আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন এ এ অনলাইন টিভি। পৃথিবীতে সব থেকে বেশি আফসোস ও কষ্ট পাবে সেদিন, যেদিন সময় থাকবে না নেক আমল করার, সময় থাকবে না আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, তওবা করার সময় থাকবে না, কোনো সময়ই আর থাকবে না। তখন কবরে মুনকার নাকির অপেক্ষা করবে, তাদের কাছে সওয়াল জবাব করতে হবে, কোনো পথ থাকবে না আর তখন। তাই আসুন, এই সময় আসার আগেই আমরা আল্লাহর কাছে ক্ষমা ও আগের গুনাহগুলো থেকে তওবা করে ফিরে আসি। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। কবরস্থান এমন একটি স্থান যেখানে বড় লোক, গরিব, ছোট বড়, নারী পুরুষ সবাইকে যেতে হবে। সেদিন সব থেকে বেশি আফসোস হবে যেদিন দেখবেন জীবন শেষ হয়ে গেছে, কিন্তু কোনো নেক আমল করা হয়নি। পৃথিবীতে মানুষকে কষ্টই বেশি করতে হয়, আশি পার্সেন্ট কষ্ট আর বিশ পার্সেন্ট সুখ, এই নিয়ে জীবন পার হয়। ভালো পথ সব দিক থেকেই কম হয় আর খারাপের পথ বেশি। ভালো দশ পার্সেন্ট হলে খারাপ হয় নব্বই পার্সেন্ট, খারাপ সব দিক থেকেই বেশি। আপন লোক যতই হোক না কেন, বিপদে পড়ে দেখুন কতজন আপন আর কতজন পর। মানুষকে জীবন দিয়ে ভালোবাসা দিলেও সামান্য কিছু ভুল করলে সে ঘৃণা করা শুরু করে দেয়। পৃথিবীতে সুখের চেয়ে কষ্ট বেশি, ভালোর চেয়ে খারাপ বেশি, আপনের চেয়ে পর বেশি, আর ভালোবাসার চেয়ে ঘৃণা বেশি। মানুষ যতটাই চায় এই পৃথিবীতে থাকতে, দুনিয়া ততটাই দূরে সরিয়ে দেয় তাকে। মানুষ ধন সম্পদ গড়ে গড়ে জীবন শেষ করে দেয়, আর এই দিক থেকে তার সময় ফুরিয়ে যায়। ধন সম্পদ যা অর্জন করে সব দুনিয়ায় পড়ে রয়, আর তাকে সব রেখে চলে যেতে হয়। হাজারো চেষ্টা করেও আর কখনোই ফিরে আসার পথ থাকে না। পৃথিবীটা খুব নিষ্ঠুর, কাউকে ছাড়ে না। সময় আসলে ঠিক চলে যেতে হয়। তুমি যতই ধন সম্পদ গড়ো না কেন, সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে। জন্ম হওয়ার পর থেকে এখন পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ হচ্ছে আমাদের। নেক কাজ যতটুকু করি তার থেকেও হাজার গুণ বেশি গুনাহ করি। আল্লাহ পাকের কতটা ধৈর্য। আজকে আপনার আমার কেউ যদি কোনো কথা না শুনে তাকে কত বদদোয়া করি, কত কিছু করতে চাই, আর আমরা আমাদের মালিক সৃষ্টিকর্তার কত হুকুমগুলো মানি না। আমাদের সাথে কি করার দরকার? আল্লাহ পাক আমাদের সবাইকে ওনার হুকুমগুলো মানার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। পৃথিবীতে বোঝা হবার পর থেকেই শুধু গুনাহ আর গুনাহ করে যাচ্ছি। আল্লাহ এত গুনাহ যে আপনার জায়গায় মানুষ হলে আমাদের ধ্বংস করে দিতেন, আর আল্লাহ আপনি এখনও আমাদের তওবা করার সুযোগ দিচ্ছেন। এই জন্যই আপনি আল্লাহ, যার কোনো শরিক নেই। একবার মৃত্যুর ডাক চলে আসলে পৃথিবীর সমস্ত কিছু দিয়েও ঠেকাতে পারবে না। আর একবার মৃত্যু হয়ে গেলে আপনার ধন সম্পদ দিয়ে কোনো কাজে আসবে না, সব পড়ে থাকবে দুনিয়ায়, আর আপনাকে দিয়ে আসবে আপনার গন্তব্য স্থানে, যাকে বলে কবরস্থান। এখানেই আপনার আমার থাকতে হবে হাজার হাজার বছর ধরে।
দুনিয়ার ধন সম্পদ দিয়ে কি হবে যদি মৃত্যুর পর সেই ধন সম্পদ কোনো কাজে না আসে? তাই আসুন সবাই দিনের পথে চলি।